তো গাইজ এখন হচ্ছে আমাদের বাজারে চলে এসেছে এখন ঠাকুর নেওয়ার জন্য।
এদি তোমার তো ছেলেকে নিয়ে চলে এলাম।
কবে গোপাল আসবে একটু তোমরা একটু বলো তো।
দেখে যাও, এখন হচ্ছে কি মা আদর করতেই ব্যস্ত। এই গাইজ কেমন আছো তোমরা সবাই?
হে গাইস, কেমন আছো তোমরা সবাই?
আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি।
আর আমরাও খুব ভালো আছি।
তো গাইজ আজকে হচ্ছে আমাদের বাড়িতে কার্তিক পুজো।
আমাদের সোনা পাপা আসছে আমাদের বাড়িতে আজকে।
তো গাইজ আমাদের বাড়িতে আজকে কার্তিক পুজো এবছর নিয়ে 2 বছর হচ্ছে। আগের বছর আমার বন্ধু বান্ধব মিলে আমাদের বাড়িতে ঠাকুর রেখে গেছিলো। তো এবছর এখনো আমাদের ঠাকুর আনা হয়নি, তো এখন ঠাকুর আনতে যাব, আমি আমার শালা মিলে আনতে যাব। আমার শালা হচ্ছে আমাদের বাড়িতে এখন বেড়াতে এসেছে। আর আজকের দিনটা খুবই স্মরণীয় একটা দিন, কারণ আজকে মানে কার্তিক পুজোর দিন আমার বারবার বার্থডে ছিল। তো বাবা থাকলে তো সেলিব্রেশন অনেক কিছু করা হতো, তো এখন যেহেতু বাবা নেই, বাবাকে খুবই মিস করি। তো যাই হোক গাইজ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন হচ্ছে গিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন ঠাকুর আনতে যাব, আমাদের সোনা পাপাকে আনতে যাবো বাড়িতে।
আর আমি বাড়িতে সবকিছু জোগাড় করবো, ততক্ষণে ঠাকুরটা নিয়ে চলে আসবে।
আর জানি তোমরা কমেন্ট করবে যে আসল কার্তিক কবে আসবে, ঠিক আছে? তো এখন আমাদের কোনো প্ল্যান নেই। তো গাইজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে গিয়ে পুজোর আয়োজন হবে, এখন ঠাকুর আনতে যাবো, চলো। তো গাইজ এখন হচ্ছে আমাদের বাজারে চলে এসেছে এখন ঠাকুর নেওয়ার জন্য। গাইজ দেখতে পাচ্ছ যে এই ঠাকুরটাও পছন্দ হয়েছে, এই ঠাকুরটাও পছন্দ হয়েছে, কোনটা নেবো এটা নিয়ে কনফিউজ হয়ে গেছি আমি। তো এখন আমার শালা বলছে, ঠিক আছে, তো এই ঠাকুরটা নিয়ে, এটা তাই তো উড়ছে আকাশে, তাহলে হচ্ছে গিয়ে তোমার ভাগ্নে উড়ে বেড়াবে আকাশে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বাড়িতে বসতে দেবো না, তাহলে এটাই নিই, আমরা যেরকম ঘুরে বেড়াই।
তোমরা যেরকম ঘুরে বেড়াও। হ্যাঁ, সারাদিন।
এটা নিলাম, হ্যাঁ নে হাতে নে, চলো। তো গাইস হচ্ছে সবার মন রাখতে হবে।
ঠিক আছে তো,
এখন হচ্ছে কি ঠাকুরটা নিলাম এক দাদার দোকান থেকে, এই দাদার দোকান থেকে ঠাকুর নিলাম। এখন হচ্ছে আবার আরেক দাদার দোকানে যেতে হবে, ওখান থেকে গিয়ে আবার দশকর্মা সব জিনিস নিতে হবে। এটাও দশকর্মার দোকান, কিন্তু সবার মন রাখতে হবে, তাই জন্য এখন আবার অন্য দোকান থেকে নেবো। তো গাইস দেখো এখানে অনেক ঠাকুর রয়েছে, ঠিক আছে। কালকে রাতের বেলা খুব উৎপাত করেছি লক্ষ্মী ঠাকুর নিয়ে গিয়ে, সব বন্ধুদের বাড়িতে ফেলেছি, যারা হচ্ছে বিয়ে করেনি, যেসব বন্ধু বান্ধবগুলো এখনো ব্যাচেলার রয়েছে, সবার বাড়িতে একটা করে ঠাকুর ফেলেছি, তাদের বাড়িতে যাবো, তোমাদেরকে দেখাবো।
এটা এটা
তো এখন হচ্ছে বলো আমাদের সোনা পাপাকে কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে, তার জন্য এটাকেই নিয়েছি।
করে নিলে
যে এখন হচ্ছে গিয়ে যে ঠাকুরের জন্য বালিশ নেওয়া হলো, এই দেখো বালিশগুলো দেখো কত ছোটো ছোটো, ঠাকুরও ছোটো বালিশও ছোটো। এই যে পাশ বালিশ নরম নরম। আর এদিকে হচ্ছে সব দশকর্মার জিনিস নেওয়া হলো। আমি তোমাদেরকে প্রথমে বললাম যে সবার মন রাখার জন্য ঠাকুর ওই দোকান থেকে নিলাম, আমি মন রাখার জন্য, কাকার মন রাখার জন্য এই দোকান থেকে সব দশকর্মার জিনিস নিচ্ছি। চলো। হ্যাঁ এই যে দোকানদার, হ্যাঁ বলে দাও কি কি হলো, সব কমপ্লিট তো সব?
কমপ্লিট।
এদিকে হচ্ছে পুজোর এখন সব দশকর্মা যেসব লাগবে সব নেওয়া হয়ে গেছে। তো এখন যাবো ঠাকুরটা নিতে, যে ঠাকুরটাকে নিয়ে চলে আসো তুমি যাও।
ঠাকুরটা নিয়ে আসছি।
শালাবাবু এখন ঠাকুর আনতে যাচ্ছে,
ঠাকুর নয়, ভাগনা।
আদর করে নিয়ে আসো।
আদর করে নিয়ে যাচ্ছে।
তো গাইস তোমরা কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে ঠাকুরটা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ চলো। তো গাইস এখন হচ্ছে গিয়ে ফল বাজার করতে এসেছি, যে ফলের দোকানে চলে এসেছি, এদিকে ফল বাজার করছি। তারপর আমি চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আমার বাবা যেহেতু আজকে জন্মদিন, তার জন্য বাবার জন্য মিষ্টি নিলাম, আর এদিকে ঠাকুরের জন্য মিষ্টি নিলাম। তো গাইস এখন হচ্ছে কি বাড়ি চলে এসেছি। আর এই যে অনুপ, ঠিক আছে, অনুপ হচ্ছে আমার সোনা বাবাকে এখন নিয়ে যাবে বাড়িতে। চলো এই যে বাজার, চলো।
দিদি ওর তো ছেলেকে নিয়ে চলে এলাম।
এখন হচ্ছে গিয়ে অনুপ মানে ঠাকুর ধরে বসেই রয়েছে এখানে, ও দিদি এখন রেডি করতে পারেনি কিছু। এই যে চলে এসছে। কে এটা পিয়ালি?
আমাদের সোনা পাপা।
আচ্ছা
হ্যাঁ তো ছেলেই তো এটা।
আচ্ছা ঠিক আছে। দেখো ঠাকুরটা আসতে না আসতেই মানে মিষ্টি মুখ করিয়ে জল দিয়ে একদম ভিজিয়ে দিয়েছে।
ওর প্রচন্ড জল তেষ্টা পেয়েছিল, তাই জন্য
তখন ঠান্ডা পড়েছে না, ঠান্ডার মধ্যে তো জ্বর চলে আসবে। এত তুমি তো চান করে দিয়েছো একদম। আচ্ছা চলো।
আই নিয়ে আই.
আমাদের বাড়ির হচ্ছে সদস্য, ঠিক আছে? দেখো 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 দেখো, যে মিনি সদস্য কি করছে দেখো, এ দেখো, এ দুটো কি রে প্যাও প্যাও। এইটা হচ্ছে সব থেকে দুরন্ত, এইটা ঠিক আছে, এটা দুরন্ত খুব। ও দেখো দেখো আমার সাথে খেলবে বলে আসছে ও। আর যে ক্যামেরা দেখেছে, যে ভিডিও করছে, ওর জানে যে ইউটিউবে যাবে, ও আরও উৎপাত চালু করেছে, তাই না? ঠান্ডাতে হচ্ছে মুখেতে জল কাটছে, যতবার মুখ মুছিয়ে দিই ততবার হচ্ছে কি ওর জল কাটে, মানে এরকম হয়ে যায় মুখটার অবস্থা, তাই না? আসবি কোলে, আসবি কোলে। এই হচ্ছে আমাদের দুটো পাপা, ঠিক আছে, আর আরেকটা পাপা আছে, এই একটা ছোট পাপা আর বড় পাপা।
ওদের প্রচন্ড ঠান্ডা লাগছে, তাই মা এই শীতের ড্রেসগুলো বানিয়ে দিয়েছে।
এখনো শীত ঠিক করে পড়েনি।
তবু রাতে তো ঠান্ডা লাগছে, আমাদেরই ঠান্ডা লাগছে, তাহলে ওদের কেন ঠান্ডা লাগবে না? তাই মা বানিয়ে দিয়েছে এগুলো।
দেখো এটা হচ্ছে মা বানিয়ে সোয়েটার, আবার টুপি, আবার হচ্ছে ডিজাইন করে দিয়েছে। এই ঠাকুর দুটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদুর আমলের বিগ্রহ রাধাকৃষ্ণ। এইগুলো যে দেখো পোশাক, আবার ঠান্ডা না পড়তেই মানে প্রত্যেকটা ঠাকুরকে এরকম পরিয়ে দিয়েছে। মা ঠাকুমা এখন চান করলো, ঠাকুমার কোনো দায়িত্ব আছে নাকি?
ঠাকুমার দায়িত্ব নেই, ঠাকুমার উপরে সব ফেলে দেয়, ঠাকুমার উপরেই সবাই ফেলে দেয়।
ছেলের দায়িত্ব মানে, তাই নাকি?
তাহলে তো দেখা যাবে কি করে, ঠাকুমা কাজে ব্যস্ত ছিল।
তোমাকে তো দেখাই গেল না। ঠিক আছে, তোমার দেখে যাও।
কবে গোপাল আসবে একটু তোমরা একটু বলো তো।
কার্তিক এসছে, আবার গোপাল কি? গোপাল তো আগে এসছে দুটো।
না ও গোপাল কার্তিক সবাই যেন জোড়া আছে, খুব ভালো।
তোমার নাতিকে বলো, তোমার যে নাতিকে বলো কেমন লাগছে। হ্যাঁ?
এখন হচ্ছে কি মা আদর করতেই ব্যস্ত। বসিয়ে দাও আমার সোনা বাবা দুটোকে সামনে রাখো।
হ্যাঁ এই তো এখানটায় রাখবো।
তোমার ছেলে ঠিক আছে কিরকম হবে বলো তো? মানে আমাদের ছেলে হবে দুরন্ত।
কেমন হবে?
এই দেখো হাওয়ায় উঠছে, মানে বুঝতে পারছো এখনই উঠছে।
ঠিক তোমার মতনই হবে।
হ্যাঁ বলে দাও আ মেরি জান আজ কামায়েঙ্গা তো কাল ব্যাট কে খায়েঙ্গা। এই যে এই যে।
তো গাইজ এখন সবকিছু রেডি করব, ফল বানাবো, মিষ্টি টিষ্টি আনা হয়েছে, সবকিছু করব। আর এখনো কোনো কিছু জোগাড় করিনি, পুজো অনেকটা দেরিতে হবে, তাই একটুখানি দেরি করেই সবকিছু জোগাড় করছি। তো চলো আমি এখন সবকিছু জোগাড় করিনি, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
তোমাদেরকে যেহেতু বললাম আজকে বাবার জন্মদিন, তো তার জন্য একটুখানি বাবার জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো কিছু বলার নেই, তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না যে কতটা মিস করি আমার বাবাকে।
তো গাইজ এখন পুজো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন পুজো করতে অনেকটা দেরি হবে, কারণ গোসাই বাবা বললো যে 8টার সময় আসবে, 8টার সময় পুজো হবে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, শুধু ফলটা এখনো বানাইনি। এদিকে এখনো গোটা ফল আছে, কারণ এখন থেকে ফল বানিয়ে রাখলে একটু অসুবিধা হবে, তাই একটু দেরিতেই ফলটা বানাবো। আর প্রীতম তো বাড়ি নেই, ও নবদ্বীপ গেছে রাস দেখতে। তো আমাদের শান্তিপুরেও রাস আছে, আমরাও বেরোবো রাত্রেবেলাতে। এই যে দেখো এই ঘরটা যেটা মাঝে বসানো হবে, তো ঘরটা আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। আর এদিকে ডাব পাইনি, তার জন্য বেলটাতে গাছে বেল ছিল তো বেল নিয়ে এসেছি, আর বেলের মধ্যেও সিঁদুর লাগিয়েছি, আমসরতিতে সিঁদুর লাগানো হয়েছে। আর এদিকে ফুল টুল সবকিছু রেডি করে নিয়েছি। আর এই স্থলপদ্মের ফুলগুলো এখন বার করিনি, পরে বার করবো, এখন চিন্তা হচ্ছে আছে। আর এদিকেও সব রেডি করেছি, এখনো কোনো কিছু এখনো ঢালিনি। তো এদিকে দেখো আমাদের পাপার ছোট্ট ছোট্ট বালিশ, আর এই যে এটা আছে, এটা এখন ঠাকুরের মাথায় দেবো এটা এভাবে, তো এটাই বেঁধে নেবো এখন, আর তারপরে পুজো হবে। তো গাইজ এদিকে দেখো ফল বানানো হয়ে গেছে সব, আর এখানে নৈবেদ্যও বানিয়ে নিয়েছি। আর বাকি যা গোসাই আবার এসে সবকিছু করবে। আর দেখো মাথায় এটা লাগানো হয়ে গেছে। আর একটু আগে গোসাই বাবাকে ফোন করেছিলাম, বললো 6:30 7টার মধ্যে চলে আসবে, তো পুজোটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ভেবেছিলাম অনেকটা দেরি হবে, তো সারাদিন উপোস করে থাকার পর আর ভালো লাগছে না, তো এখন আমি আর রেডি হব না, এটাই পরে থাকবো। আর তারপর আবার রাত্রেবেলাতে রাস দেখতে যাবো। আর প্রীতম তো বাড়ি নেই, ও চলে গেছে, তো আমরা শান্তিপুরেই দেখবো। আর এখন প্রচণ্ড ভিড়, তার জন্য এখন যাওয়াও যাবে না। আর পুজো যেহেতু এখনো হয়নি, 11টা 12টার দিকে রাস দেখতে বেরোবো। আমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সুপকর্ণং নৈবেদ্যম খণ্ডফলং ভোগম ওম শ্রী বিষ্ণু প্রতিবিদ্যতাম ইদং পনঃ সায় নমঃ এতৎ চন্দনগন্ধ পুষ্পবিল্লপত্রম তাং সায় নমো নমঃ। এতৎ পাদ্যর্ঘং শিবাজি পঞ্চ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
তো গাইস পুজো কমপ্লিট হয়ে গেছে আর আমি প্রসাদ খেলাম। এদিকে দেখো পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন গোসাই বাড়িতে একটুখানি প্রসাদ দিতে যাব, আর তারপর আমি রাতে কিছু খাওয়া দাওয়া করবো। আজকে হয়তো ভাত খাওয়া যায় না, তো ভাত খাবো না, রাতে কিছু ফল টল খাবো। তো চলো ভিডিওটা রাত্রেবেলাতে আবার কন্টিনিউ করছি, যখন আমরা আবার রাস দেখতে বেরোবো। আর গাইজ এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো আমি ভাবছিলাম হয়তো এবছরে আর ঠান্ডা পড়বে না, তো দেখি না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই চাদর গায়ে নিয়েছি, বাইরে খুবই ঠান্ডা। তো গাইজ এখন আমরা চলে এসেছি রাস দেখতে। আমি, মা আর ভাই চলে এসেছি। তো আসতে না আসতে মায়ের বান্ধবীদের সাথে এদিকে দেখা হয়ে গেছে। আর শান্তিপুরের রাস উৎসব মানেই তো মেনলি রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হয়, তার সাথে আরও যেসব দেবদেবীরা রয়েছে তাদেরও পুজো হয়। তো এখন আমরা যে প্যান্ডেলটায় যাচ্ছি এটা হলো একটা স্কন মন্দির করা হয়েছে। আর রাস উৎসব যেমন বিখ্যাত সেরকম প্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর করে। আর নবদ্বীপে যেমন রাস বিখ্যাত, তো শান্তিপুরে ভাঙা রাস। তো চলো তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি, তোমরা পুরোটা দেখতে থাকো। আর এই পুরস্কারগুলো দেখছো, এগুলো কিন্তু সব রাসের শোভাযাত্রায় পাওয়া। এখানে দেখো কলসির মধ্যে কৃষ্ণ ঠাকুর যে কলসি বানাচ্ছে সেটারই একটা খুব সুন্দর নিখুঁত কাজের একটা মূর্তি বানানো রয়েছে। আর এই ঠাকুরটা দেখছো, এটা কিন্তু পুরোটাই চকলেট দিয়ে বানানো। এটা হলো তারা মায়ের মূর্তি। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম শান্তিপুরের রাস উৎসবে কিন্তু সমস্ত দেবদেবীদের পুজো হয়। আর এগুলো কিন্তু বিগ্রহ ঠাকুর গোস্বামী বাড়ির রাধাকৃষ্ণের মূর্তি। আর এখানে যে রাধাকৃষ্ণ ঠাকুরটা রয়েছে এটা কিন্তু পুরোটাই উল দিয়ে বানানো।
খেলতাম। তোরা এই যে মোবাইল।
তো গাইজ বেরিয়েছি 11:30, আর এখন বাজে 2:30। তো এখনো পর্যন্ত আমাদের ঘোরা শেষ হয়নি, এখনো পর্যন্ত ঘুরছি। আর এখন এই সামনে একটা বাজনা আছে, তো এখানেই দাঁড়িয়েছিলাম একটুখানি। তো এখন রোল খাবো, তারপর আবার বাড়িতে যাব। আর ঘুরতে ভালো লাগছে না, অনেকটা রাত হয়ে গেছে। তো এরপর আর কয়েক কটা সামনে যেগুলো পড়বে সেগুলো দেখে তারপর বাড়ি চলে যাবো। তো গাইজ এই যে ভাই এখন দাঁড়িয়েছে রোল নেওয়ার জন্য।
শান্তিপুরে কিন্তু প্রচুর রাসের প্যান্ডেল হয়েছে, সমস্ত দেখতে হলে কিন্তু সারা রাত্রির ধরে দেখতে হবে। আর আমি কিন্তু সমস্ত প্যান্ডেল দেখতে পারিনি, যে কটাই দেখেছি অনেক প্যান্ডেল দেখা হয়েছে, আর এখনও কিন্তু অনেক প্যান্ডেল দেখা বাকিও রয়েছে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করেছি, আর এখনও অনেক প্যান্ডেল দেখবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ এখন বাজে 3:10 আর এখন আমরা বাড়ি আসলাম। তো এখন ফ্রেশ হব আর ভিডিওটা এখানেই স্টপ করছি। তো ভিডিওটা আমি একাই করেছি, জানি না কেমন হয়েছে। তো প্রীতম থাকলে একটু ভালো হয়তো, আমি একাই যেহেতু ভিডিওটা করেছি তো নিজেই ভিডিওটা করতে হয়েছে, আমাকে যে কেউ ধরে দেবে তো ভাই ছিল একমাত্র। তো যেটুখানি পেরেছি আমি ভিডিওটা করেছি তোমাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।